নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের বছরের প্রথম দিন, আজকের পয়লা বৈশাখ। তো আমাদের তরফ থেকে আমাদের বন্ধুদেরকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো বছরের প্রথম দিন সবার ভালো কাটুক, বছরটাও বেশ ভালো কাটুক। তো বন্ধুরা, আজকের প্রচণ্ড গরম পড়েছে। আজকের পায়রাগুলোকে একটু জলের রেসিপি দেবো নতুন, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি, এই যে, আর এই যে নুন নিয়েছি আর চিনি নিয়েছি, আর এখানে নিয়েছি হচ্ছে টক দই। তো এখানে টক দই আছে হচ্ছে আড়াইশো, তো আমি এখান থেকে একশো গ্রাম দেবো, আর স্বাদ মতো নুন আর চিনিটা দেবো। এই যে, আর নুন নুন আর চিনিটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই আছে, ক্যামেরা করছে, আমাদের সাথেই আছে। ভালো করে এটা মিশিয়ে নিতে হবে।
অ্যাকচুয়ালি এর উপকারিতা প্রচুর এই জলটার, তাই না?
হ্যাঁ,
এই জলটা দিলে হচ্ছে
পেট পরিষ্কার হয়,
এবং পায়রা খুব ভালো থাকে, শরীর ঠান্ডা থাকে।
শরীর ঠান্ডা থাকে, যেহেতু এখন গরম পড়েছে না।
প্রচণ্ড গরম আজকে, মানে যেমন মানুষ বলে না গরম পড়লে দইয়ের দইয়ের লস্যি খাওয়া হয়, সেটাই হচ্ছে ব্যাপার। পায়রারও সেম সিস্টেমে এই জিনিসগুলো ব্যবহার করলে পায়রা অনেকটা ভালো থাকে। আর সত্যি কথা বলতে গেলে উদ্দেশ্য যখন পায়রাটা নিয়ে মেন, সেই জন্যই মানে কীভাবে পায়রাটাকে সুস্থ রাখা সেটাই সবসময় মাথার উপরে চিন্তা ভাবনা করে। তা যেগুলো দীর্ঘদিন করি সেইগুলো করে আমাদের হচ্ছে ভালো রেজাল্ট পাই, যেগুলোই যেগুলো ব্যবহার করেছি সেইগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি।
ব্যাস, এই যে
জল রেডি হয়ে গেছে,
একটু সাদা মতো আর একটু ভোলা টাইপের হয়ে আছে। তো আমি হ্যাঁ হ্যাঁ তো আমি এবারে প্রত্যেক ঘরগুলোয় জল দেবো।
পুরো মানে দই দইয়ের লস্যি আর কি। জল রেডি হয়ে গেছে। তোমার দিদিভাই জল দেওয়ার অপেক্ষায় ছিল পায়রাগুলো দিতে সঙ্গে কেমন খাচ্ছে দেখুন, পুরো পেট ভরে খেয়ে নিচ্ছে, তাই না?
হ্যাঁ,
ব্যাস খাওয়া হয়ে গেল।
তো
চলো এবার অন্য ঘরে দাও।
আ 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
পায়রাগুলো তোমার দিদিভাই সবসময় খেতে দেয় বলে
ছিঁড়ে গেছে,
চিনে গেছে সত্যিই তো, সঙ্গে সঙ্গে দিতেই খাচ্ছে জল। আর গরমও প্রচুর পড়েছে, তাই পিপাসাও পেয়েছে। তো এই সেটটার কালো দোবাজ বাচ্চা এর আগে হয়েছিল, একটা বাচ্চা উড়ে গেছে, সেই জন্য আবার উড়ে গেছে।
উড়ে গেল তো।
অ্যাকচুয়ালি সেই পেঁচাটা এসেছিলো বলে রাত্রেবেলা উড়ে গেছিলো, আসেনি আর, সেই জন্য আবার জোড়াটা বসিয়েছি, আবার এই একটা ডিম দিয়ে দিয়েছে। আর একটা আছে ওই রকম সেম ওই ওখানে আছে। চলো অন্য ঘরে জল দেওয়া, চলো।
আ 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 আ।
জল দিতেই কেমন খাচ্ছেন দেখুন বন্ধুরা, মনোযোগ দিয়ে।
তো চলুন এবার এই ঘরটায় জল দেবো।
এগুলো সব নতুন বাচ্চা বলো ঝুম্পা,
হ্যাঁ
এগুলো এখন বাইরে দেওয়া হয় না, এমনি খাঁচার মধ্যেই থাকে। এই দেখুন সেই গিরিবাজ পাড়ার একটা বাচ্চা হয়েছিল, ডিম চেলে দিয়েছিলাম, এইটা বাচ্চাটা হয়েছে।
এইটা তো।
হ্যাঁ, আর এখানেও কিছু বাচ্চা আছে, এগুলো সব নতুন বাচ্চা। এখানে আছে, এই আছে, এই আছে। চলুন এবার বড় ঘরটায় জল দেওয়া, চলো। বাচ্চাগুলো দেখুন কেমন করছে, দেখুন তোমার দিদিভাইকে দেখে খুব জোর খিদেও পেয়েছে, জল পিপাসা পেয়েছে, সঙ্গে সঙ্গে জল দিতেই খাচ্ছে।
এই তো এই তো এই তো
অ্যাকচুয়ালি প্রচুর গরম পড়েছে তো।
অনেকটা বেলাও হয়ে গেছে না।
হ্যাঁ চলো ওপরে ঘরে দাও। এখানে এসে একটা ডিম দিয়েছে,
তো প্রচুর রাগ, দুটো ডিম দিয়েছে।
চলো অন্য ঘরে নিয়ে এসো। এখানে দাও, এখানে দাও।
গ্লাসটা দেবো নাকি?
এটা গোলা লাইনের মেন নর, জল খাচ্ছে না বাবু।
এটা দাও, এটা এটাই খাবে, এটাই খাবে।
কোনটা? আচ্ছা,
ও ডিম থেকে উঠে এলো তাড়াতাড়ি এভাবে।
খাবে না খাবে না ভাবছে।
হ্যাঁ, সাদা জল তো সেটা ভাবছে। আসলে পায়রারাও স্বাদ বোঝে, বুঝতে পারছো তো? ওই দেখো হালকা করে শুধু জিভটা ভিজিয়ে দেখছে। চলো অন্য ঘরে দাও, এই ঘরে। ঠিক আছে? হ্যাঁ, এইগুলো দিতেই খাচ্ছে, দেখেছো সঙ্গে সঙ্গে। এই নটটা আসছে আর এই ডিম দিয়েছে।
এখানে দুটো ডিম দিয়েছে।
অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে বাচ্চা গরমেও তোলা হয়, যে গরম পড়েছে বলে বাচ্চা তুলি না এরকম ব্যাপার নয়, শীতটাও তোলা হয়, শুধু বর্ষাটাই বন্ধ দেওয়া হয় বাচ্চা তোলা।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কি সুন্দর জল খাইয়ে দিয়েছে দেখো। খাওয়ার জন্য কেমন করছে দেখুন আমার হাতে। তো চলো আরেকটা ঘরে জল দিই।
এবারে কিন্তু জোড়া দেওয়া হয়েছে কালপেটি আর ফেঁসা, কি তাই তো? দেখা যাক বাচ্চা কেমন পড়ে। এও ডিম দিয়ে দিয়েছে।
দুটো ডিম দিয়েছে এই তো।
হ্যাঁ, এবারে এই ফেঁসা মাদারার সঙ্গে জোড়া দেওয়া হয়েছে, দেখা যাক কেমন বাচ্চা আছে। চলো নিচের ঘরে দাও। আর এখানে ছাপ গাছ সঙ্গে কালপেটি মাদারার জোড়া দেওয়া হয়েছে, এখানেও দুটো ডিম দিয়ে দিয়েছে।
এই তো দুটো ডিম দিয়েছে।
চলো অন্য ঘরে দাও, এখন জল খাবে না। এই ঘরে দাও, এখানেও দুটো ডিম দিয়েছে, দুটো কালাঙ্গা সেট। আরেকবার গুলা লাইনের নটটা দাও জল। বাবু তো খেলো না, দেখা যাক এখন খাই কি
এবারে খাবে।
খাবে না, ভয় পাচ্ছে, খুব চালাক পায়রা এই পায়রা।
এই যে খাচ্ছে,
এটা মেন নর বুড়ো আর কি, এরই সব বাচ্চা আছে অনেক আমার কাছে।
সাইজটা অনেকটা বড়।
হ্যাঁ হ্যাঁ, চলো অন্য করে জলদি। বাইরে প্রচন্ড রোদ, এদের সব নতুন বাচ্চা এই যে।
তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে আজকের মতো শেষ করছি। দেখা হবে একটি পাড়ার নতুন ভিডিও নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।